বাসার সব কিছুর দায়িত্ব যেহেতু নিজ থেকে আমিই নেই, তো যে কোনো জিনিস পছন্দ করার ব্যাপারেও আগ্রহটা আমার সবার ঊর্ধ্বে থাকে। তো এবারও বেশি আগ্রহ দেখাতে গিয়ে এমন এক কাণ্ড করে ফেলেছি। সকালবেলা দেখতেই পাচ্ছেন মেয়েটা আমার স্কুল ব্যাগ কাঁধেই তুলতে পারছে না, এত ভারী হয়েছে। এবার অবশ্য আমি একাই দোষী নই, মেয়ের বাবাও আমার সাথে তাল মেলাতে গিয়েছিল। সেদিন শপিং মল থেকে মেয়ের জন্য একটা স্কুল ব্যাগ কিনেছি। মেয়ে আমার অনেক করে বলেছিল যে আমার জন্য একটা পিঙ্ক কালারের সুন্দর একটা স্কুল ব্যাগ কিনে দাও। ও পছন্দও করেছিল, কিন্তু ওর পছন্দ অনুযায়ী আনিনি। আমরা স্বামী স্ত্রী দুইজনে মিলে চিন্তা করলাম যে একটু বড় সাইজেরই ব্যাগ নেই, যেহেতু বড় ক্লাসে উঠেছে, অনেকগুলো বই খাতা ক্যারি করে নিয়ে যেতে হবে, সেই অনুযায়ী এমন সাইজের একটা ব্যাগ এনেছি। এমনিতে ব্যাগটা একটু বড় সড়ো, তার উপরে অনেকগুলো বই আর খাতা যখন ব্যাগের ভিতরে ঢুকালাম, আমার মেয়েটা কাঁধে নেওয়ার সময় একদম বাঁকা হয়ে গিয়েছে, মানে ব্যাগের ভারে সে দাঁড়াতেই পারছিল না। ছুটি শেষে ক্লাস থেকে স্কুল গেট পর্যন্ত সে ব্যাগটা ক্যারি করে নিয়ে আসতে পারেনি। আমি পেছনে তাকিয়ে দেখি মিসের হাতে তার ব্যাগ রয়েছে। শুধু যে ব্যাগের দোষ তা কিন্তু নয়, আমার মেয়েটাও ঠিক মতো খাওয়া দাওয়া করবে না, দিন দিন শুধু শুকিয়েই যাচ্ছে। বাসায় ফেরার পর তাকে তাই ইচ্ছা মতো বকা দিয়েছি, বলেছি যে ঠিক মতো খাওয়া দাওয়া না করলে এমনটাই ঘটবে, সবাই কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে যাবে, তুমি তোমার ব্যাগ টানতে টানতে 1 ঘন্টা পার করে ফেলবে। ছোট মানুষ, তাকে তো আর বেশি কিছু বলা যায় না, সব দোষ নিজের ঘাড়ে নিয়েছি, নিজেকেই বোকা বানিয়েছি। এই বোকামিটা যদি আমি একা করতাম, মানে ভুলটা যদি আমার একার থাকতো, তাহলেই হয়েছে, মেয়ের বাবার কাছে অনেকগুলো বকা শুনতে হতো। তখন ঠিকই আমার শুনতে হতো, হ্যাঁ তুমি মেয়ের জন্য কেন এত বড় সড়ো একটা ব্যাগ নিয়ে এসেছো। যাকগে বাবা, বড্ড বাঁচা বেঁচে গিয়েছি, এখন আর এই কথা বলার সুযোগ নেই। শীতের দিনে মেয়ের স্কুল থেকে বাসায় ফেরার পর বিশ্বাস করুন একটুও রান্নাবান্নার ধারের কাছেই যেতে ইচ্ছে করে না। তবুও রান্না তো করতেই হবে। সকালে যেহেতু আমি বাসা থেকে রান্না করে বের হই না, দুপুরে এসেই রান্না বান্না করি। তো মাছ ভিজিয়ে নিয়েছিলাম, আজকে দুপুরে রান্না করছি হচ্ছে বোয়াল মাছ, ফুলকপি, আলু, টমেটো, বেগুন দিয়ে বোয়াল মাছ ঝোল করে রান্না করছি। সাথে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিলাম, কারণ এগুলো দিয়ে হাতে মাখিয়ে নতুন আলুর ভর্তা করব। গরম ভাতের সাথে দুপুরবেলা নতুন আলুর ভর্তাটা খেতে কিন্তু ভালোই লাগে। যদিও আমি একা খাবো, মানহা পাখি তো ভর্তা মুখেই দিবে না। আর মানহার বাবা আসবে সেই বিকেলে, তবুও একটু বেশি করেই বানাচ্ছি, ও এসে যদি খেতে ইচ্ছে করে তাহলে খাবে। শুকনো মরিচ, একটা পেঁয়াজ নিয়েছি আর একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখাটা তৈরি করে নিচ্ছি। আগে তাও 3 পদের মতো রান্না করার চেষ্টা করতাম, এখন আর কোনো কিছুই করতে ইচ্ছে করে না। রান্নাবান্না তো দূরের কথা, পানিতে হাতই দিতে ইচ্ছে করে না। এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কিসের আবার রান্না বান্না? মন চায় শুধু লেপের মধ্যে শুয়ে থাকি, সেটা তো আর সম্ভব না। তাই দুই রকমের পদ কোনো রকমে হলেই হলো। সকালটা তো কোনো রকমে একটা নাস্তা দিয়ে চলে যায়, দুপুর আর রাতের খাবারটা এভাবেই ম্যানেজ করার চেষ্টা করি। আজকে আমার মনের মতো করে ঝাল করে ভর্তাটা মাখিয়েছি, দেখেই লোভনীয় লাগছে। একটু পরেই এক প্লেট গরম ভাতের সাথে ভর্তা খেয়ে নিব। এদিকে আলু, বেগুন, টমেটো দিয়ে ঝোল করে বোয়াল মাছের তরকারিটাও রান্না করা শেষ হয়ে গিয়েছে। দুপুরের খাবার এগুলো দিয়েই করে নিব, আর রাতের খাবারে এগুলোর সাথে দুইটা ডিম ভাজা করে নিলেই চলবে।